যারা এখনও পর্যন্ত বিতর্ক ছড়িয়ে বলছে সূর্যকুমার যাদবের এটি ক্যাচ ছিল না, এটি ছক্কাই ছিল না, আর এই ছক্কাটি হলে সাউথ আফ্রিকাই জিতত, ভারত চুরি করে জিতেছে, তাদের কাছে এই ভিডিওটা বারবার শেয়ার করুন, কারণ এখান থেকে ক্লিয়ারলি বোঝা যাচ্ছে এটি ক্যাচ ছিল নাকি ছক্কা। এখানে ভালো করে আপনি লক্ষ্য করুন, একবার স্লো মোশন থেকে দেখুন, ভালো করে নোটিস করবেন এবং ভিডিওটা তাদের কাছে শেয়ার করবেন। দেখুন সূর্যকুমার যাদব ছুটছে, বাঁ পা থেকে বাউন্ডারি লাইনের দূরত্ব অনেকটাই, বল সবে হাতে আসছে, এখন এসে পৌঁছায়নি। দেখুন বলটা গ্রিপ করার পরে তখনও ডান পা এবং বাঁ পা অনেকটাই বাউন্ডারি থেকে দূরে, এই যে বল হাতে, তখন বাঁ পাটা দেখুন কতটা গ্যাপে রয়েছে। দেখুন দেখুন ভালো করে দেখুন, ঠিক এতটা গ্যাপে থাকাকালীন বলটাকে সূর্যকুমার যাদব এই যে ছুড়ে দিলেন, তারপরে তিনি বাউন্ডারির বাইরে, বাউন্ডারি লাইনের বাইরে বেরিয়ে গেলেন। ঠিক হ্যাঁ, এই মুহূর্তটা দেখুন, তখন কিন্তু বল সূর্যকুমার যাদবের হাতে নেই, তখন তিনি আবার ব্যাকে এসে বাউন্ডারি লাইনের ভেতরে ঢুকলেন এবং সেই ক্যাচটি নিয়েছিলেন। সেই ছবিটা আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে, দেখুন ভালো করে দেখবেন। দেখুন একদম শূন্যে রয়েছে সূর্যকুমার যাদব, একদম শূন্যে। তারপরে বলটি ক্যাচ করলো, ক্যাচ ধরলো এবং মাটিতে পা স্পর্শ করলো। দেখুন তাহলে কতটা গ্যাপ। যারা এই নিয়ে বিতর্ক ছড়াচ্ছে তাদেরকে ভিডিওটা ছুড়ে দিন, কারণ এই অ্যাঙ্গেল থেকে একদম সঠিকভাবে দেখা যাচ্ছে সূর্যকুমার যাদবের ক্যাচটি সঠিক ক্যাচ ছিল এবং মিলার আউট ছিল।